নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল Sonar Alankar. I hope সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বেশ কিছু সুন্দর সুন্দর লাইট ওয়েটের ফিঙ্গারিং ডিজাইনস, সাথে ওয়েটটা মেনশন করা আছে। বর্তমান সময়ে মার্কেটে প্রচুর ডিজাইন অ্যাভেলেবল রয়েছে, তার মধ্যে থেকে সেরা ডিজাইনটা বেছে এনে তোমাদের সাথে শেয়ার করাটাই হলো সবথেকে বড় কথা। তো এই ভিডিওতে দেখানো ডিজাইনগুলোর মধ্যে তোমাদের যে ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটা তোমরা তোমাদের ফোনে স্ক্রিনশট করে রাখো। যখন তোমরা গয়না বানাতে দেবে তখন তোমাদের কাজে লাগতে পারে, অথবা তোমরা যদি অনলাইনে কিনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি শপ অ্যাড্রেস দিয়ে দেবো, তোমাদের নিজ দায়িত্বে সেটা পারচেস করতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর ভিডিওটা শেয়ার করে দেবে, আর কমেন্ট করে জানাও পরবর্তী ভিডিওতে তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাও, হালকা ওজনের মধ্যে না ভারী ওজনের মধ্যে সেটাও কমেন্ট করে জানাও। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল।